বর্তমান রাজনীতি নিয়ে কিছু বলতে চান কিনা আপনি? কিছু বলার আছে?
বর্তমান রাজনীতি নিয়ে একটা কথা বলতে চাই, নেতৃত্ব মানে চলিত মানুষের অধিকারটা বুঝে দেওয়া। আর একজন নেতা যদি সুস্থ গণতন্ত্র তৈরি করে, তাহলে দেশের মানুষ সচল হবে। আর নেতৃত্ব মানে চলিত মানুষের অধিকার বুঝে দেওয়া, এই কথাটা বারবার বলছি। আমি আশা করি আপনারা কথাটা বুঝতে পারবেন।
বর্তমানে যে যুব সমাজ আছে, এই যুব সমাজকে নিয়ে কি ভাবতেছেন বা কিছু বলতে চান কিনা যুব সমাজকে নিয়ে?
বর্তমান ইয়াং জেনারেশন যাইহাই দেখে তাইহার উপরেই করতে চাই শাসন। মেন বিষয়টা হচ্ছে এটা না, যুবক যারা আছে তাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যুবক ভাই যারা আছেন সবসময় সতর্কতা থাকবেন, কারণ এখন বেশিরভাগ যুবকেরাই পরিচয় দেয় যে সমন্বয়ক, সেদিক থেকে নিজেদের সতর্কতা থাকতে হবে। যুবকদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে নিজের প্রতিভাকে জাগ্রত করতে হবে।